তো আমরা চলেন আজকে দেখে আসি একে কর্পোরেশনের কারখানায় কিভাবে ওনাদের নিজস্ব ড্রেসগুলো তৈরি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লক প্রিন্ট করছে। এখন যেই ড্রেসটা প্রিন্ট করছে এটা কিন্তু আমরা হচ্ছে ভিডিওতে, ফুল ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে? তো এইরকম কিন্তু হচ্ছে প্রতিনিয়ত এই ড্রেসগুলো হতে থাকে। তো সবগুলো তো আর দেখাতে পারবো না, আমি দু একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু হচ্ছে আমরা থাম্বনেলে দিয়ে দিয়েছি, ঠিক আছে? থাম্বনেলে থাকবে এই ড্রেসটা। ড্রেসটা খুবই সুন্দর। এগুলো আপনারা ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
আরে না, এর কাজ অনেক দেরি আছে, আপনি করেন, আপনার তো শেষই।
আপনারা যদি কোনো ড্রেসের ডিজাইন দিয়ে করিয়ে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ওনারা আপনাদেরকে করে দিতে পারবে। তো আশা করছি মোটামুটি ওনাদের কারখানাটা দেখাতে পেরেছি। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে আপনাদের সবার পছন্দের হ্যান্ড ব্লকের হাতের কাজ করা আনারকলি গাউন, তারপরে হচ্ছে আংরাখা গাউন, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন নতুন এসেছে, আমরা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখেন ড্রেসটা এত প্রিটি, দেখেন এখানে কিন্তু গ্লাস বসানো হাতের কাজ করা, দেখতে পাচ্ছেন গ্লাস বসানো হাতের কাজ করা, প্রচুর ঘের থাকছে ড্রেসগুলোতে। দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হ্যান্ড ব্লক করা, দেখেন দেখেছেন কতগুলো ডিজাইন একসাথে কম্বিনেশন করে সাইড দিয়ে এরকম আংরাখা ডিজাইন আছে, প্রচুর ঘের থাকছে। সাইজ থাকছে ড্রেসগুলোর
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? হাতের কাজ করা এই ড্রেসগুলোর দাম থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন ফিয়ার্স, ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়। দেখতে পাচ্ছেন ড্রেসটা। এই তো অলরেডি কিন্তু আমরা এই ড্রেসটার হচ্ছে স্টিচের সময়ের ভিডিওটা দিয়ে দিয়েছি। দেখেন ড্রেসটা কত চমৎকার, কত প্রিটি কালারটা, বডিটা হচ্ছে আপনার এরকম হাতের কাজ করা, দেখেছেন হাতের কাজ করা। হাতাটা দেখি, যেটা হচ্ছে হাতাটা খুবই সুন্দর। এগুলো সাইজ হয়ে যাবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ পর্যন্ত।
দেখেন দেখতে পাচ্ছেন একদম ব্লু যাদের পছন্দ, দেখেছেন এগুলো সব হ্যান্ড ব্লক করা, কাপড় ছিঁড়ে যাবে বাট ব্লকটা কিন্তু আপনার উঠবে না ইনশাল্লাহ। বডিতে হ্যান্ড ব্লক করা এবং হাতাটা দেখেন, হাতাটাও সুন্দর করে কয়েকটা ডিজাইনের ব্লক করা হয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
কয়েকটা কালার।
এগুলো প্রাইস থাকছে মাত্র নয়শো করে।
নয়শো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা এরকম আংরাখা আনারকলি, সাইড দিয়ে এরকম ডিজাইন করা থাকছে, বডিতে কাজ থাকছে। এগুলো লং হয়ে যাচ্ছে সাতচল্লিশ, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, ঠিক আছে?
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ,
এটা হচ্ছে আপনার স্লিপটা ফুল স্লিপ করা থাকছে, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ লং হয়ে যাবে। দেখেন এটা খুব সুন্দর আনারকলি ডিজাইনটা, নিচে এরকম চড়া করে কাজ করা আছে, দেখেছেন? নিচে এরকম চড়া করে কাজ করা আছে, আনারকলি করা, বডিটা এরকম আপনার হাতের কাজ করা আছে। বডিটা দেখেছেন, হাতাটাও বড় থাক। এটা দেখেন টোটাল ডিজাইনটা, নিচে কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট এসেছে। আর হাতের কাজ করাগুলোর দাম থাকছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
নয়শো টাকা।
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু কারখানায় কাজ চলছিল, সেটাও দেখিয়েছি। এই ডিজাইনটাও মাস্টার্ড কালারটা, তাই না?
জি জি
সাইড দিয়ে এরকম কাজ করা থাকছে। হাতাটা দেন, এই দেখেন হাতাটা দেখেছেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। খুবই রিজনেবলে পাচ্ছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম সবচাইতে কম দামে।
এই আটশো
এটার প্রাইস থাকছে আটশো করে, কারণ এটাই বুকে কোনো হাতের কাজ করা নেই, এই জন্য এটার প্রাইস থাকছে আটশো টাকা।
আটশো
বিউটিফুল আনারকলির আরেকটা ডিজাইন ভিউয়ার্স, আজকে কিন্তু সব নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। একদম সবার জন্য হোলসেল প্রাইস থাকছে মাত্র আটশো করে।
আটশো
কাপড় ছিঁড়ে যাবে, কালার কিন্তু জায়গাটা জায়গায় থাকবে ইনশাল্লাহ। এই দেখেন অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন। চমৎকার আরেকটা মাস্টার্ড কালার দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন একদম ঘরে বসে। সাইজ দেওয়া যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি সাইজ পেয়ে যাবেন। আর এই সুন্দর সুন্দর গাউনগুলোর দাম ছিল মাত্র আটশো টাকা, আর যেগুলো হাতের কাজ থাকবে সেগুলো থাকবে নয়শো টাকা।
আটশো টাকা,
এখন দেখাবো হাতের কাজ করা কাফতান। এই প্রথম কিন্তু কাফতানের সাইজ করা হয়েছে, ঠিক আছে, হাতের কাজ করা কাফতান। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কি সুন্দর কাফতান, দেখেছেন? প্রত্যেকটার সাইজ থাকবে, সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত।
ফর্টি এইট
পাজামা দেখান, এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা পুরাটা হ্যান্ড স্কিন হ্যান্ড ব্লক করা পুরাটা, দেখেছেন? পাজামায় কিন্তু মানুষ এইটুকু কাজ দেয় বা এইটুকু কাজ দেয়, ওনারা কিন্তু পুরাটাই কাজ দিয়েছে।
পুরোটা।
আর এই কাফতানগুলো কিন্তু থাকে না, এগুলোর স্টক কিন্তু বারবার আউট হয়ে যায়, ঠিক আছে?
এগুলো এবার সময় নিয়ে যে বানাইতে হবে আবার,
এবং এগুলো সময় নিয়ে তৈরি করতে হয়। হাতের কাজ করা আছে, গলায় কাজ করা আছে।
চার পাঁচ দিন সময় লাগে
থার্টি এইট থেকে ফর্টি এইট বডি সাইজ পেয়ে যাবেন। কাফতানের সাথে পাচ্ছেন প্যান্ট, সাথে পাচ্ছেন প্যান্ট, ঠিক আছে?
বানাইতে, পাঁচ ছয় দিন লেগে যায়, চার পাঁচ দিন।
এই যে দেখেন, আশা করছি ভালো লেগেছে। কে কর্পোরেশন থেকে দেখিয়েছি, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে।